হ্যালো বন্ধুরা, আমি সাগরনীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত বিষয় আপনার সঙ্গে আলোচনা হবে। তবে সবার আগে কথা বলবো পি এ রঞ্জিত পরিচালিত এবং চিয়ান বিক্রম অভিনীত আপকামিং তামিল সিনেমা Thangalaan-এর ট্রেলার নিয়ে। ট্রেলারটা খানিকক্ষণ আগে মেকারদের তরফ থেকে অফিসিয়ালি ড্রপ করা হয়েছে এবং কি অসাধারণ একটা ট্রেলার হয়েছে। এই ছবিটার থেকে সত্যি বলতে আমার এক্সপেকটেশন আগের থেকেই ছিল, তার কারণ এটা পি এ রঞ্জিতের ছবি, যার একটা ছবি আমি দেখেছিলাম সারপাত্তা পারাম্বারাই, সেটা একটা স্পোর্টস ড্রামা বক্সিংকে কেন্দ্র করে। আপনারা দেখবেন অত ভালো স্পোর্টস ড্রামা আমাদের দেশে খুব কম তৈরি হয়েছে। তো যে কারণে এই ছবিটা থেকে আমার আশা ছিল ছবিটা ভালো কিছু হবে এবং ট্রেলার দেখে আমি সেই ভরসাটা পাচ্ছি যে হ্যাঁ, সত্যি আমি যে আশাটা রেখেছিলাম সেটা কোথাও একটা ডিরেক্টর এখানে পূর্ণ করতে চলেছে। এই ছবিটার গল্প সম্পর্কে যেটা আগে থেকেই জানা ছিল যে ব্রিটিশদের যে অপারেশন ভারতবাসীদের ওপর, সেটার এগেনস্টে কিছু ভিলেজার্স লড়বে, তাদের সাহসিকতার গল্প বলবে এই ছবিটা। পটভূমি হচ্ছে কোলার গোল্ডফিল্ড, যেটা আমাদের সকলের কাছে কেজিএফ হিসেবে জনপ্রিয়। এখন এই ট্রেলার দেখে যেটা বুঝতে পারা যাচ্ছে, গ্রামবাসীরা তারা সোনা খুঁজছে, কিন্তু তাদের সোনা খুঁজে পাওয়ার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে একজন জাদুকরী যার নাম হচ্ছে আরতি, একটা সুপার ন্যাচারাল পাওয়ার। এবার তাকে হারিয়ে চিয়ান বিক্রমের যে ক্যারেক্টারটা যে গ্রামবাসীদেরকে লিড করছে, এই লিডার সে কি খুঁজে পেতে পারে সোনা এবং কিভাবেই বা সে হারাতে পারে আর্থিকে, যাবতীয় জানতে গেলে আমাদেরকে এই ছবিটা দেখে নিতে হবে। এখন আর্থির একটা ব্যাক স্টোরি থাকবে এই ছবির মধ্যে, সেটা আমরা মোটামুটি নিশ্চিত থাকতে পারি। এই ধরনের ছবির ক্ষেত্রে যখন এরকম একটা ক্যারেক্টারকে দেখানো হয়, সেটা হতে পারে ঘোস্ট বা সেটা জাদুকরি, what ever, যেটাই যেটা দিয়েই তাকে বিশ্লেষণ করা হোক না কেন, তার একটা ব্যাক স্টোরি থাকে যে সে যে প্রোটেক্ট করছে কেজিএফকে বা এই কোলার গোল্ডফিল্ডকে কাউকে সোনা পেতে দিচ্ছে না, তার পেছনে রিজনটা কি। এবার সেই ব্যাক স্টোরিটা যতটা বেশি ভালো হবে, এই ধরনের ছবিগুলো দর্শকদের ততটা বেশি ভালো লেগে যাওয়ার চান্সেস থাকে। ট্রেলারটা ওয়েল এডিটেড, কম্প্যাক্ট, গল্প সম্পর্কে যেটুকু দর্শককে ছবিটা দেখবার প্রতি ইন্টারেস্টেড করে তোলবার জন্য জানানো দরকার ঠিক সেটুকুই ট্রেলারের মধ্যে জানানো হয়েছে, তার থেকে বেশি কিচ্ছু কিন্তু জানানো হয়নি। আরতির ব্যাক স্টোরি সম্পর্কে কোনো ধরনের হিন্টস এখানে দেওয়া হয়নি। এখন আরতির ব্যাক স্টোরি থাকবে আমি নিশ্চিত, সেটা ধরে নিয়েই আমি কথাটা বলছি। এখন ছবি দেখতে গিয়ে যদি দেখি যে না আরতির ব্যাক স্টোরি নেই, তাহলে আমি প্রচণ্ড বেশি সেক্ষেত্রে অবাকই হব। এবং ট্রেলারটার মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ খুব ভালো, যে কারণে এই যে ওয়ার্ল্ডটা, মানে দু মিনিটের একটা ট্রেলার, এত ছোট একটা ট্রেলার, তা সত্ত্বেও দেখুন ট্রেলারটা আপনি যখন দেখবেন আপনি না এঙ্গেজড হয়ে যাবেন এবং ওই যে ওয়ার্ল্ডটা যেটা ডিরেক্টর ছবির মধ্যে তুলে ধরবেন আমাদের সামনে, সেই ওয়ার্ল্ডটার মধ্যে আপনি দু মিনিটেই ঢুকে যেতে পারছেন। তো সেটাই ট্রেলারটার কোথাও একটা সার্থকতা। একটা ভালো ট্রেলার হলে তখনই এটা সম্ভব হয়, আদারওয়াইজ দু মিনিটে আপনি আপনার নিজের জগৎটা থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে সিনেমার জগতে ঢুকে পড়া জিনিসটা এতটা কিন্তু ইজি নয়। লাস্ট তিরিশ সেকেন্ড ট্রেলারটা সব থেকে ভালো জায়গা আমার মতে, এটা আমার ব্যক্তিগত পছন্দের কথা বলছি, ওই জায়গাটা বারবার বারবার দেখবার মতন। একদম শেষ ভাগে যে গানটা ইউজ করা হচ্ছে সেটা দুর্দান্ত এবং অ্যাকশন সিকোয়েন্সেসগুলোকে পরপর যেভাবে এডিট করে ট্রেলারটার মধ্যে রাখা হয়েছে সেটা সেটা দুর্দান্ত লাগছে। আর চিয়ান বিক্রমকে তো মানে চেনা যাচ্ছেই না, সে বিষয়ে আমরা আগে কথা বলেছি এবং সেটা সকলে একমত, মানে এটা আমি বলে দিচ্ছি। তবে দর্শক এটা এটা বোঝা যাচ্ছে যে ভাই চিয়ান বিক্রম এখানে কি পরিমাণে খেটেছে, এখানে মেকআপের কাজ কতটা ভালো হয়েছে, অভিনেতা হিসেবে সে নিজের মধ্যে যে ট্রান্সফরমেশনটা করেছে সেটা দেখবার মতন। আপনি যত কথা সেটা নিয়ে বলবেন সেটা কম হবে। একটা পার্টিকুলার শটের কথা বলবো লাস্ট তিরিশ সেকেন্ডে, যেখানে আমরা দেখতে পাচ্ছি গ্রামবাসীদের সঙ্গে চিয়ান বিক্রম উল্লাস করছে এবং তার গায়ে একদম সোনা লেগে রয়েছে, সোনালি রং আমরা দেখতে পাচ্ছি তার গায়ের মধ্যে। সেই পার্টিকুলার শটটা এক্সট্রাঅর্ডিনারি ছিল। আশা করছি ছবিটা দুর্দান্ত কিছু হবে। আমার ভরসা রয়েছে এই ডিরেক্টরের ওপরে এবং চিয়ান বিক্রম এই প্রজেক্টটাতে প্রচুর প্রচুর খেটেছে, তো ডেফিনেটলি এটার থেকে আমরা ভালো কিছু পেতে চলেছি। আপনাদের কি মতামত, ট্রেলারটা কীরকম লেগেছে ডেফিনেটলি আমাদেরকে সেটা কমেন্ট করে জানাবেন। এবার যদি চলে আসি এই ভিডিওর প্রথম সিনেমা সংক্রান্ত আপডেটসে, প্রথম আপডেটটা সন্দীপ রেড্ডি বাঙ্গা এবং প্রভাসের কোলাবোরেশনকে কেন্দ্র করে, অর্থাৎ স্পিরিটকে কেন্দ্র করে। স্পিরিট একটা পাক্কা কমার্শিয়াল ছবি হতে চলেছে, এরকমটাই আপডেট আসছে, যেটা খুব অবাক করেছে আমাকে। সন্দীপ রেড্ডি বাঙ্গা আজ অবধি এত বেশি ইউনিভার্সাল ছবি বানায়নি যতটা ইউনিভার্সাল ছবি স্পিরিট হতে চলেছে, এরকমটাই আপডেট আসছে। এখন সন্দীপ রেড্ডি বাঙ্গা ইউনিভার্সাল ছবি বানাবে এই বিষয়টা একটুখানি অবাক করে। তবে এটাও সত্যি কথা যে প্রভাস একজন এমন সুপারস্টার বা তেলেগু সিনেমার এই লেভেলের যারা সুপারস্টার, সেটা প্রভাস হোক কিংবা মহেশবাবু হোক, তারা না প্রচণ্ড বেশি এক্সপেরিমেন্টাল জোনে ঢুকতে পারবে না বা প্রচণ্ড বেশি গ্রেইশ বা ডার্ক ক্যারেক্টার্স প্লে করতে পারবে না, তাদের পক্ষে সেটা করা একটুখানি কঠিন হতে পারে। সেটাই একটা কারণ যে সন্দীপ রেড্ডি বাঙ্গা পরিষ্কার বুঝে গেছে যে প্রভাসের সঙ্গে কোলাবোরেট করতে গেলে, তার অডিয়েন্সকে কেটার করতে গেলে সন্দীপ রেড্ডি বাঙ্গার হান্ড্রেড পার্সেন্ট ফিল্মটা বানালে হয়তো চলবে না, যে কারণেই হয়তো সে একটা পাক্কা কমার্শিয়াল ছবি বানাতে চলেছে, যেটা এখন অবধি তার সব থেকে বেশি ইউনিভার্সাল ছবি হবে। এখন এটার সঙ্গে আমি কি খুব একটা একমত বা খুব কি খুশি? আমি সবসময়ই চাই যে হ্যাঁ, ডিরেক্টরের হান্ড্রেড পার্সেন্ট ছবি হোক, কিন্তু এটাও সত্যি কথা যে ডিরেক্টর যদি যে হিরো, যে সুপারস্টার, তার কি কি পজিটিভ দিক রয়েছে বা তার কি কি স্ট্রেংথ রয়েছে, তার অডিয়েন্স, তার ফ্যান বেস কী কী দেখতে পছন্দ করে, তার মধ্যে সেগুলোকে সঠিকভাবে প্রেজেন্ট করতে পারে। এরকম নয় যে আচ্ছা সালমান খানকে খালি গায়ে দেখতে পছন্দ করে তো কারণ ছাড়া খালি গায়ে করে দিলাম, সেটা বলছি না। যদি সঠিকভাবে জিনিসগুলোকে এক্সিকিউট করা যায়, স্ক্রিপ্টের মধ্যে যদি অর্গ্যানিক্যালি আনা যায়, যেটা সন্দীপ রেড্ডি বাঙ্গার মতন ডিরেক্টর করতে পারেন বলে আমি বিশ্বাস করি, এবং এন্টারটেনমেন্টের প্যাকেজটাকে মেনটেন করে সেটা সে হয়তো করবে, সেক্ষেত্রে হতে পারে যে স্পিরিট তার অন্যান্য ছবির তুলনায় অনেক বেশি ইউনিভার্সাল হওয়া সত্ত্বেও সেটা অনেক অনেক বেটার একটা কমার্শিয়াল ছবি হলো, মানে সেটা পসিবল। Let's see কী হয়, এটা খুবই ট্রিকি একটা সিচুয়েশান তৈরি হয়েছে, কারণ সন্দীপ রেড্ডি বাঙ্গার ইউনিভার্সালটা কতটা ইউনিভার্সাল সেটাও একটা ডিবেটেবল ব্যাপার। বলা হচ্ছে ইউনিভার্সাল, তারপর যখন এলো দেখলাম যে আচ্ছা ঠিক আছে অ্যানিম্যালের মতন অতটা রাফ নয় কিন্তু ততটা ইউনিভার্সালও নয়, সেটাও কিন্তু একটা পসিবিলিটি, সেটাকে সম্পূর্ণরূপে উড়িয়ে দিলে চলবে না। আরও একটা কথা শোনা যাচ্ছে স্পিরিটের সম্পর্কে, যে কবির সিং ছিল হচ্ছে লাভ স্টোরি, অ্যানিম্যাল ছিল হচ্ছে ফ্যামিলি ড্রামা সন্দীপ রেড্ডি বাঙ্গার কাছে, আর এটা একটা পিওর অ্যাকশন ছবি সন্দীপ রেড্ডি বাঙ্গার কাছে, সেভাবেই জিনিসটাকে নিচ্ছে, চ্যালেঞ্জটা নিচ্ছে সন্দীপ রেড্ডি বাঙ্গা। এখন অ্যানিম্যালের মধ্যে আমরা কী পরিমাণ অ্যাকশন দেখতে পেয়েছি আপনারা জানেন, ইন্টারভেল ব্লকেজটা। যদি এটা তার কাছে পুরোপুরি অ্যাকশন ছবি হয়ে থাকে আর যদি অ্যানিম্যালটা ফ্যামিলি ড্রামা হয়ে থাকে, ডেফিনেটলি অ্যানিম্যাল ফ্যামিলি ড্রামাটাকে অস্বীকার করছে না, কিন্তু সেক্ষেত্রে স্পিরিটের মধ্যে কী পরিমাণে অ্যাকশন থাকবে সেই জিনিসটা জাস্ট ভেবে দেখুন এবং তাহলেই বুঝতে পেরে যাবেন যে কি হতে চলেছে স্পিরিট। এটা ছিল আজকের ওভারঅল ভিডিও। আপনাদের কি মতামত স্পিরিটের এই আপডেট সম্পর্কে আপনারা ডেফিনেটলি সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।